আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। বেরাদারান ইসলাম, এর দ্বারা আপনাদেরকে জানানো হইতেছে যে শোনিতপুর জেলা ছয়ষট্টি নং বিধান বরসালা বিধানসভা সমষ্টি নাহরবাড়ি মৌজার অন্তর্গত খাদিজাতুল কুবরা বানাত কাটনীগাঁও মাদ্রাসাটি দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুকলমে চলছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। উক্ত আবাসিক অনুষ্ঠানটি শোনিতপুর জেলার মধ্যে মেয়েদের জন্য অন্যতম এক বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি সদৌ আসাম তানজিমে মাদারিসে কৌমিয়া বোর্ডের মতে মমিনায় সালে আউয়াল থেকে দাওরায় হাদিস পর্যন্ত আঠারো জন সুদক্ষ শিক্ষক শিক্ষয়িত্রীর দ্বারা পাঠদান দেওয়া হইতেছে। এতদিন পবিত্র রমজান মাসের বন্ধ ছিল এই মাদ্রাসাটি, তাই এই মাদ্রাসাটি খোলা হবে আগামী ইংরাজি একুশে এপ্রিল রবিবার দিন থেকে ইনশাআল্লাহ তাআলা। বিশেষভাবে আরেকটি এলান এই যে, আরেকটি অনুরোধ এই যে, আমাদের এই মাদ্রাসার মধ্যে আমাদের মাদ্রাসার কমিটি এবং শিক্ষক শিক্ষয়িত্রীদের সিদ্ধান্ত অনুযায়ী দরিদ্র ও অসহায় এবং টাইটেল জামাতের ছাত্রীদের জন্য সম্পূর্ণভাবে বিনামূল্যে পাঠদানের ব্যবস্থা রয়েছে। আমি এই মাদ্রাসার একজন শিক্ষক তথা নাজিমে তালিমাত। আমার জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করেন। আর যদি আপনারা কেউ যোগাযোগ করেন তাহলে আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা, seven double zero two four double eight six two five. এই পর্যন্ত বলে আমি আমার সম বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।